হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি বাসায় তৈরি করে ফেললাম বাইরের মতো নরম তুলতুলে এই ভাপা পিঠাটা। আর এই পিঠাটা আমি কিভাবে তৈরি করলাম সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই এই রেসিপিতে পিঠা বানাবেন, তাহলে 100% পিঠা কিন্তু খুব সুন্দর নরম হবে। প্রথমে আমি একটু পানি নিয়ে নিয়েছিলাম হাতে, নর্মাল পানি। সেই পানি দিয়ে আগে হচ্ছে আমি চালের গুঁড়াটাকে একটু চিনি, সামান্য পরিমাণে লবণ দিয়ে তারপরে চালের গুঁড়াটাকে সুন্দর করে মাখিয়ে নিয়েছিলাম। তারপর দেখতেই পেলেন যখন দেখলাম মুট করে যে এরকম একটা মুঠ হয়ে যাচ্ছে, তখন হচ্ছে আমি চালের গুঁড়াটাকে ভাবলাম যে এটা একদম পারফেক্ট হয়ে গেছে। আর যখন পানি মিক্স করবেন অবশ্যই পানিটা কিন্তু হাতে আন্দাজ করে নিতে হবে, পানি যেন বেশি না পড়ে। তারপরে একটা চালনি দিয়ে সেম এভাবে চেলে নেবেন। চাইলে আপনারা আরও চিকন চালনি দিয়েও করতে পারেন। তারপরে হচ্ছে এই যে যে কোনো বাটির শেপ নিয়ে কোনো টেনশন নাই, যে কোনো ধরনের বাটি নিতে পারেন, কোনো সমস্যা নাই। আমি কিন্তু এখানে ভাপা পিঠার আর কি বাটি নিয়ে আসছিলাম, 20 টাকা করে এগুলো কিনতে পাওয়া যায়। তো তারপরে হচ্ছে গুড় আর নারকেল স্টেপ বাই স্টেপ দিয়ে দিচ্ছি। আর দেওয়ার পরে এরকমভাবে এটা কিন্তু বেশি চাপ দেওয়া যাবে না, এরকম হালকাভাবে চাপতে হবে, বেশি জোরে চাপ দিলে পিঠাটা শক্ত হয়ে যাবে। তারপরে আর কাপড় দিব না, আমি আজকে নেটের ব্যাগ দিয়ে তৈরি করব, এতে করে ভাপটা খুব সুন্দর আসে। আর এই যে এখানে কিন্তু আমি একটা পাতিলে আগে থাকতে একটু পানি গরম বসিয়ে দিয়েছিলাম, আর এখন হচ্ছে একটা ঢাকনা দিয়ে জাস্ট ঢেকে দিলাম। এবার 5 থেকে 6 মিনিট আর কি একটু অপেক্ষা করতে হবে পিঠাটা হওয়ার জন্য। প্রথম পিঠাটা একটু লেটে হয়, তারপরের পিঠাগুলা যখন ভাপ উঠে যায় পানিতে তখন কিন্তু একদম অনবরত দিতে থাকবেন আর নামাতে থাকবেন। আর এখন হচ্ছে আমি পিঠাগুলো একদম রেডি করে রাখতেছি, কারণ পিঠাগুলো এখন খুব দ্রুত হয়ে যাবে। তো এই যে দেখেন আমি কিন্তু আবারও সেম একই স্টেপে পিঠাগুলো তৈরি করে নিলাম। আর এই যে দুইটা পিঠেই কিন্তু আমার রেডি হয়ে গেল। এখন জাস্ট ভাপে দিব আর নামাবো। তো এই যে দেখেন একটা পিঠা কিন্তু হয়ে গেছে। আর এটা আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি যে এটা কত সুন্দর হয়েছে দেখেন। আর এই পিঠাটা কিন্তু খেতে মাশাআল্লাহ অনেক মজা হয়েছে, আর যেমন নরম হয়েছে খেতে কিন্তু অনেক মজা হয়েছে। আর এটা কিন্তু গরম গরম ধোয়া ওঠা খেতে অনেক ভালো লাগে। তো আমার মতো এরকম ভাপা পিঠা যারা বানাতে চান তারা অবশ্যই এই রেসিপিটা ফলো করবেন। আর এই রেসিপিতে পিঠা বানালে পিঠাটা কিন্তু একদম পারফেক্ট হবে ইনশাল্লাহ, আর এটা 100%। তো এই যে ফাইনালি আমার পিঠাগুলো কিন্তু একদম হয়ে গেছে মাশাল্লাহ, দেখতে যেমন লোভনীয় হয়েছে খেতেও তেমন নরম আর খুবই সুস্বাদু হয়েছে। আর গুড়ে ভরা এই ভাপা পিঠাটা কিন্তু শীতের সময় খেতে অনেক ভালো লাগে। তো আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন আর শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবাইকে আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি আমার ভিডিওগুলো দেখার জন্য আর আমার পাশে থাকার জন্য। তো যাই হোক, আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। আর এই পিঠাটা কিন্তু খেতে সত্যি অসাধারণ হয়েছিল, আলহামদুলিল্লাহ। আল্লাহ হাফেজ।